Mannan Multimedia presents.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানীয় আজকে সবার সভাপতি, মহাসম্মানীয় উপস্থিত, জানার উদ্দেশ্যে জানার জন্য আজকে লক্ষাধিক মানুষ পাগলের ন্যায় ছুটে ছুটে এখানে হাজির হয়েছেন। সেই আওলাদে মুজাদ্দেদে জামান, লক্ষ যুবকের নয়নের মণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সংগঠনের সাধারণ সম্পাদক, সকলের প্রাণপ্রিয় পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, মঞ্চে উপবিষ্ট জ্ঞানীগুণী বুদ্ধিজীবী মহাশয়গণ, সম্মুখে আমার মিডিয়া ভাইরা, সম্মুখে উপস্থিত লক্ষ লক্ষ ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের সদস্য এবং দাদা হুজুরের ভক্ত মুরিদ মোতাকিদগণ, সকলকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এখানে হাজির করেছেন। আপনাদের কতটুকু আনন্দ হচ্ছে আমি জানি না, কিন্তু আমি বাইজিদ আমিন, আমার মনের মধ্যে একটা অন্যরকম খুশির জোয়ার বয়ে যাচ্ছে। কেন এ ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সংগঠন যখন শুরু হয়, আব্বাস সিদ্দিকী ভাইজানের সঙ্গে কদমে কদম মিলিয়ে চলার চেষ্টা করেছি। ভাইজানকে আমি প্রায়ই বলতাম, ভাই কলকাতা রানী রাসমণি রোডে একবার ডাকুন। ভাই বলতেন, ভাই যখন নির্দিষ্ট সময় আসবে আল্লাহর তরফ থেকে আমি নিঃসন্দেহে একটা বার্তা পাবো, সেই বার্তাতে আমি কলকাতার ময়দানে ডাকবো। আজকে সেই খুশির দিন, আনন্দের দিন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে আব্বাস ভাইজানের ডাকে। আজকে আব্বাস ভাইজানের ভালোবাসার মানুষগুলো, লক্ষ লক্ষ যুবক ছেলে, চাচা ভাইয়েরা সকল এখানে হাজির হয়েছেন। ভাই আজকে আমি আপনাদের কাছে বলতে চাই, এই সংগঠন নিয়ে দুটি কথা আমি বলবো, কারণ নির্দিষ্ট টপিকের ওপর আমার বলা নাই। আজকে লক্ষ্য করে দেখুন, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের সংগঠনটির বয়স মাত্র 3 বছর। ইতিপূর্বে আপনারা অনেক অনেক সংগঠনের নাম শুনেছেন, অনেক সংগঠনকে দেখেছেন, অনেক সংগঠনের নেতাদেরকে চিনেছেন, অনেক সংগঠনের নেতাদেরকে পার্টির নেতাদের সঙ্গে ওঠা বসা করতে দেখেছেন। কিন্তু খুব ভালো করে পিছনের কথাগুলো চিন্তা করে দেখুন, যে নেতাগুলোর পিছনে একদিন দৌড়িয়ে বাংলার মানুষ, বাংলার মুসলিম সমাজ, যে নেতাগুলোর পিছনে দৌড়িয়ে দৌড়িয়ে কলকাতার ময়দানটাকে ভরানোর চেষ্টা করেছিল, আন্দোলনের সম্মুখীনে দাঁড়িয়েছিল, বর্তমানে সেই নেতাগুলোকে খুঁজে পাওয়া যায় না। কারণ যখনই পার্টির নেতাগুলো দেখেছে এ কিছু ছেলে নিয়ে লাফালাফি করছে, তাদেরকে বস্তাবন্দি করে নিয়েছে, তাদেরকে নিজের গিরিপে নিয়ে নিয়েছে। কিন্তু এই আব্বাস সিদ্দিকী ভাইজান বিগত 3 বছর ধরে সংগঠনটা করছে, আজ পর্যন্ত কোনো লেভেলের কোনো নেতা, সিলসিলার কোনো ভক্ত মুরিদ, সিলসিলার কোনো মোনাফেক মুরিদ কেউ বলতে পারবে না আব্বাস সিদ্দিকী ভাইজান কোনো পার্টির নেতার সঙ্গে এক মঞ্চে দাঁড়িয়ে কোনো প্রোগ্রাম করেছে। এটাই হলো ভাইজানের খাসিয়াত। ভাই বলেছিল, আমি যখন ডাকবো, আমি যখন বলবো, সেটা অন্য কাউকে দেখিয়ে নয়, কোনো পার্টির বিরোধিতা করার জন্য এ সংগঠন আমি করিনি, কোনো পার্টির দালালি করার জন্য আমি এ সংগঠন করিনি। ভাই যখন এ সংগঠন করেছিল, শুরুতে যদি 5000 সদস্য হয়েছিল, ভাই সেই 5000 সদস্যের মতন ভেবেছিল যে আমাকে ইফতার বিলি করতে হবে। যখন 5 থেকে 50,000 হয়েছিল, ভাই চিন্তা করেছে আমাকে এবার এই ছেলেদের কথা মোতাবেক আমাকে শহরতলিতে মানুষের পাশে দাঁড়িয়ে কম্বল বিতরণ করতে হবে, গরিব দুঃখীদের পাশে দাঁড়াতে হবে। কিন্তু এই 50,000 থেকে নিয়ে যখন লক্ষাধিক সদস্য ছাড়িয়ে বেরিয়ে গেল, তখন ভাইজান এই সংগঠনটা গণতান্ত্রিক পদ্ধতিতে করার কারণে লক্ষ যুবক ছেলের জবানের কথাটাকে মিলিয়ে নিয়ে ভাই তখন নিজের ভাষা নয়, লক্ষ যুবকের ছেলেটাকে মিলিয়ে নিয়ে আজকে দাবি দাবাগুলো রেখেছে যে আজকে আমি আব্বাস সিদ্দিকী, এটা আমার জবান নয়, আমি আব্বাস সিদ্দিকী আমার কথা নয়, বাংলার জমিনে লক্ষ যুবক ছেলেগুলো যে জিনিসটা চাইছে আমি আব্বাস সিদ্দিকী আমার জবান থেকে বার করছি। বর্তমান সরকারে যিনি দাঁড়িয়ে আছেন, যিনি গদিতে মসনদে বসে আছেন, তিনি এই লক্ষ ছেলের কথাগুলো আমার মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিচ্ছি। আপনি যদি মেনে নিতে পারেন, আপনি সুষ্ঠুভাবে রাজ্য পরিচালনা করতে পারবেন। আপনি যদি না মেনে নেন, অন্য সংগঠনের মতন ভাববেন না, কেন এখানে যারা বসে আছে এককভাবে আব্বাস সিদ্দিকীর মহাব্বতের মানুষগুলো বসে আছে।
বলতে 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 মাঝখানে একটু অন্যদিকে মাথা চলে যায় ভাই। কেন আব্বাস সিদ্দিকী যায় বসে আছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমাদের বড় গর্বের বিষয়। এখানে যারা বসে আছেন সিলসিলা ফুরফুরা মানুষ আছেন না নাই? হাত তুলে বলেন সিলসিলা ফুরফুরা দাদা পীরের মহাব্বতের লোক। আজকে এই দাদা পীরের মহাব্বতের লোকগুলো হাত তুলে দাঁড়িয়েছেন। আমি আপনাদের কাছে একটা কথা আরো খোলাসা করে বলতে চাই, এখানে কলকাতার জমিনে যত নেতাগুলো মুসলিম দরদি সেজে কলকাতার এই রাজপথে দাঁড়িয়েছিল, তাদের পিছনে কোনো ছেলে পিলে থাকে না। 1000, 2000, 5000 ছেলে নিয়ে তারা সংগঠন করেছিল, কিন্তু বড় হাস্যকর ব্যাপার, এই জায়গায় তারা নিজেদের ডাকে রাসমণি ভরানোর ক্ষমতা রাখে না। ওরা ওখান থেকে গ্রামগঞ্জে যে ছোট ছোট সংগঠনগুলো হয়েছে, সেই সংগঠনের নেতাগুলোকে ডেকে বলে, ভাই তোমরা তো জীবনে কলকাতায় দাঁড়াতে পারবে না, কোনো মিডিয়ার সামনে যেতে পারবে না, তা আমি অমুক আজকে হোতা হয়েছি, 5টা 10টা সংগঠনের ছেলে একটু আমার সঙ্গে দাও, তোমাদেরকে আমি কলকাতায় নিয়ে যাব, তোমার সংগঠনের ছেলেগুলোকে সামনে বসাবে আর আমার তোমার নেতাগুলোকে আমি স্টেজে জায়গা দেব। এই বলে নেনে মানুষ আজকে রাজ্য সরকারের কাছে দেখিয়ে নিজের দামটা তুলে নিয়ে সে বাড়ি ফিরে যায়। আজকে বলতে গেলে মনে পড়বে, দেখবেন অনেক ভিখারি আছে, অনেক মহিলা আছে, কোলে বাচ্চা ছেলে তুলে নিয়ে এ বাচ্চা ছেলেকে নিয়ে দৌড়ে দৌড়ে ভিক্ষা করে, বাবু আমার স্বামী মারা গিয়েছে, বাচ্চার বাপ মারা গিয়েছে, বাবু আপনি কিছু ভিক্ষা দেন, নালে বাচ্চাটা বড় হতে পারবে না। ও যখন বাচ্চাটা নিয়ে আসছে, এই বাচ্চাটা ওর নিজের বাচ্চা নয়। যারা ভিক্ষে করে জানবেন, এ বাচ্চাগুলোও ভাড়া পাওয়া যায়। দিনে 500 টাকা ভিক্ষা করার পরে ওই বাচ্চার আসল মাকে গিয়ে 200 টাকা দেবে, বাচ্চা ভাড়া মিটিয়ে দেবে, আর নিজে 300 টাকা পকেটে গুঁজে ঘরে চলে যাবে। আজকে আমি বলতে চাইছি, বাংলার জমিনে ইতিহাস হয়ে যাচ্ছে, যতগুলো সংগঠন এসেছিল ভাড়া করা সংগঠনের সদস্য নিয়ে দাঁড়িয়েছে, আজকে ইতিহাস সাক্ষী হয়ে থাকবে, কলকাতার রাজপথ সাক্ষী হয়ে থাকবে। আব্বাস সিদ্দিকী যাদেরকে ডেকেছে, এক অন্তর দাদা হুজুরের ভক্তরা এখানে হাজির হয়েছে, আব্বাস সিদ্দিকীর ভক্ত হাজির হয়েছে। কোনো ভাড়া করা বাচ্চা নেই, কোনো ভাড়া করা বাচ্চা নাই। রাজ্য সরকার তাকিয়ে দেখে নাও, এতদিন যাদেরকে মনে করেছিল এই মুসলিমের নেতা, তারা মুসলিমের নেতা নয়, তোমার কাছে দাম বাড়াতে এসেছিল। আমরাও তোমার কাছে দাম বাড়াতে আসিনি, আমরা তোমার কাছে এসেছি মানুষের চিন্তা করে। কেননা আজকে অনেক জায়গায় আমরা প্রোগ্রাম করতে গিয়েছি, প্রোগ্রাম করতে গিয়ে পথসভাগুলো করতে গিয়ে দেখা গিয়েছে অনেক নেতা বাধা দিয়েছে। এই নেতাগুলো কিসে ভয় পাচ্ছে আমি জানি না, কেন কখনোর জন্য বলেছি আমরা টিএমসি বিরুদ্ধে কেউ বলেছে? এবার কেউ বলেছে আমরা টিএমসি বিরোধী? আমরা সিপিএম এর লোক কেউ বলেছে? আমরা দাদা পীরের মানুষ এবং আব্বাস সিদ্দিকীর ভালোবাসার মানুষ, এটাই আমাদের পরিচয়।
আজকে সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকারের মধ্যে কি ধারণা তৈরি হয়েছে, আমরা নাকি টিএমসি বিরোধী। আমি বলতে চাই, কেন এমন ভুল বকছেন, কেন মাথা গরম করছেন? একটা উদাহরণ দিলে ভালো বুঝতে পারবেন। একটা জায়গায় পাঁচিল দেওয়া আছে, একটা কাউন্টার করা আছে, ওই পাঁচিলের কাউন্টার থেকে মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, প্রতিটা মানুষকে এক প্লেট করে খাবার দিচ্ছে। লক্ষাধিক মানুষ দাঁড়িয়ে আছে, একটা ছোট্ট কাউন্টার থেকে এক প্লেট করে ভাত দিচ্ছে। এই এক প্লেট করে যখন ভাত দিচ্ছে, এত মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, একজন করে দিতে গেলে বহু সময় পার হয়ে যাবে, গরমে মানুষগুলো মরে যাবে, খেতে পাবে না। এমন সময় আমি বাইজিদ আমিন কি করলাম, ওই কাউন্টারের পাশে একটা বড় কাউন্টার তৈরি করেছি, সেখানে 1000 কর্মচারী লাগিয়ে দিয়েছি। কর্মচারী লাগিয়ে দিয়ে বলছি, ভাই এই লোকগুলো রৌদ্রে দাঁড়িয়ে কষ্ট পাচ্ছে, আমি ভাই যে সহ্য করতে পারবো না, আমি এখানে বড় কাউন্টার খুলেছি, 1000 আমার কর্মচারী লাগিয়ে দিয়েছি, এখানে এসো, একই সঙ্গে 1000 লোকের আমি খেতে দেব। ওই লাইন থেকে ভেঙে মানুষ আমার কাউন্টারে আসবে না, আসবে না? এ কথা বলেন। আজকে যদি লোক যখন ভেঙে আসছে না, একজন করে খাবো না, বেশি বেশি খাবার নেব, লোক যখন ভেঙে আসছে, আমি বাইজিদ যদি রাগ করি সেটা মানাবে? এ কথা বলেন না। আমি বলতে চাচ্ছি, মমতা ব্যানার্জি, তুমি যখন এমনি করে আমাদেরকে ডেকে মুসলিম দরদ দেখিয়ে তুমি যখন বলেছিলে আমার কাউন্টারে এসো আমি তোমাদেরকে দেব, 34 বছর ধরে আমরা ক্ষুধার্ত আছি, 34 বছর ধরে আমরা দাবি দাওয়া বুঝে পাইনি, যখন আমরা তোমার মুখে গিয়েছিলাম, তুমি আজকে রাগ করছো কেন? রাগ করার কোনো কারণ নাই, আমাদের দাবিগুলো বুঝিয়ে দাও, আমরা তোমাকে সাধুবাদ দেব। আর যদি দাবি না বুঝিয়ে দাও, শুনে রেখে দাও, এ আব্বাস সিদ্দিকী দেখতে ছোট মনে হতে পারে, কিন্তু আব্বাস সিদ্দিকী যদি মনে করে তুমি 19 তারিখে ব্রিগেড ভরিয়েছো, এ আব্বাস সিদ্দিকী যদি মনে করে ব্রিগেডটাকেও ভরিয়ে দিতে পারে। একটু জোরে বলুন না। কলকাতার মানুষ আসল নেতা দেখিনি। এ কলকাতাবাসী, এ রাজ্যের নেতারা মুসলিমরা আসল নেতাকে দেখে নে। তোরা এতদিন ভুল করেছিস, যাদেরকে পকেটে ভরেছিস লাভ হয়নি, দেখছিস পকেটে ভরছি আবার আন্দোলন হচ্ছে। কি রে বাবা, সে নেতা তো গিয়েছে, ওর পিছনে লোক নাই, কিন্তু এই নেতাকে পকেটে ভরা অত সহজ হবে না। এ আন্দোলন চলতে থাকবে, এ নেতাকে পকেটে ভরা সহজ হবে না। আমি একটা কথা বলে দিই, এ বাংলার জমিনে আজকে এখানে যারা বসে আছে সকলের দাদা পীরের ভক্ত মুরিদ মোতাকিদগণ, অন্য যারা এসেছিল ওয়াহাবিদের নিয়ে মিটিং করেছে, তাবলিগ জামাতকে নিয়ে মিটিং করেছে, আহলে হাদিস দিয়ে মিটিং করেছে, এমনি করে অন্যদেরকে নিয়ে মিটিং করেছে। কিন্তু আজকে রানী রাসমণি রোডে যে মিটিংটা হচ্ছে, খাস করে বাংলার জমিনে মুসলমানদের রাজত্ব যাদের উপর চলে, সেই দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের এখন নিত্য ভক্তরা আজকে এখানে হাজির হয়েছে। এটাই হলো আল্লাহর রহম আজকের দিনের জন্য।
ভাই আমি বলতে চাই, অনেকে বলবে এ সংগঠন হয়তো বন্ধ হতে পারে, এ সংগঠনের সঙ্গে অন্য সংগঠনের তুলনা করতে পারে। যারা মনে করছেন তাদের জন্য আমি একটা উদাহরণ বলছি ভাই। উদাহরণটা এটাই, দেখবেন আপনাদের আশেপাশে, বাড়ির আশেপাশে যাদের নদী আছে, বছরে একটা বার কলাকাটা অমাবস্যা বলে। এই অমাবস্যার সময় নদীতে বান আসে না? বান আসে না? আসে না? নদীতে বান আসে, অনেক ছেলে আছে ওই বান দেখতে নদীর ধারে চলে যায়, বান দেখতে নদীর ধারে চলে যায়, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, কোথাও ছোট বান আসে, কোথাও বড় বান আসে, পার হয়ে যায়, দেখে সে ফিরে আসে। কিছু ছেলে এসে ফিরে এসে যদি বলে, ভাই আজকে নদীতে বান দেখে মনটা ঠান্ডা হয়ে গেল, আমি দীঘায় কেন যাব? দীঘায় যাওয়ার প্রয়োজন নাই, দীঘারও ঢেউ দরকার নাই, আমার বাড়ির পাশে নদীতে এখন বান আসছে, ওই বান দেখলেই আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে। ভাই আমি আপনার কাছে প্রশ্ন করি, ও বান চিরদিন থাকবে? ও নদীর বান চিরদিন থাকবে? ও আমাবস্যা পার হয়ে যাবে, বান বন্ধ হয়ে যাবে, আর খুঁজে পাওয়া যাবে না। ওই নদীর পানিটা পুকুরের পানির মতন ঠান্ডা হয়ে যাবে। কিন্তু আব্বাস সিদ্দিকী যে সংগঠন করেছে, জেনে রেখে দেবে, এ সংগঠন যেমনি করে দীঘার সমুদ্রের ঢেউটাকে আল্লাহ কখনো ঠান্ডা করবে না, কিয়ামত পর্যন্ত ঢেউটা থাকবে। তদরূপ এ ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সংগঠন কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ থাকবে। কেন এর পিছনে দাদা হুজুরের দোয়া আছে, এর পিছনে দাদা হুজুরের দোয়া আছে। আপনাদের কাছে বলি, আপনারা ভাইজানের সাথ শেষ পর্যন্ত দেবেন তো নাকি গো? এ দেবেন তো? পার্টির নেতা যদি মারতে যায় কি পিছিয়ে আসবেন? হুমকি দিলে পিছাবেন? জেনে রেখে দেবেন, যে এলাকায় এমনি হুমকি দেবে, আব্বাস সিদ্দিকী ভাইয়ের নামটা করবেন ইনশাল্লাহ। জানবে এ ছেলেদের গায়ে হাত পড়লে লক্ষ ছেলে সে গ্রামটাকে ঘিরে বেড়ে দেবে। এটাই বর্তমানে ক্ষমতা। ভাই আমার, দোস্তের আমার, আমি আপনাদের কাছে বলতে চাই যে আজকে এমনি করে আজকে আপনারা এখানে এসেছেন, যে দাদা হুজুর পীর কেবলার মহাব্বতের মানুষ, বাংলা জমিনে 3 কোটির বেশি ফলোয়ার, সেই দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তানার নামে বিশ্ববিদ্যালয়ের প্রয়োজন আছে না নাই? এ কথা বলে আছে না নাই? প্রতিনিয়ত আপনারা আপনাদের ফেসবুকের মাধ্যমে, আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই আন্দোলনটা চালিয়ে যাবেন যে আমরা সর্বপ্রথমে দাদা হুজুরের নামে এখানে আমরা বিশ্ববিদ্যালয় চাই, ফুরফুরা জমিনে দাদা হুজুরের নামে যেন বিশ্ববিদ্যালয়টা তৈরি হয়। এই আন্দোলনটা সকলে জিয়ে রেখে দেবেন, এই আন্দোলন সকলে জিয়ে রেখে দেবেন। আর আপনাদের কাছে আমি বলতে চাই, বর্তমান সময়ে আজকে যেমনি করে মুসলমানদের উপরে অত্যাচার হচ্ছে, কেন্দ্রে এক সরকার এসেছে, কুকুর সরকার, সবসময় ঘেউ ঘেউ করা অভ্যাস, সবসময় ঘেউ ঘেউ করা অভ্যাস। আমি বলি এদের কাছে মানুষের দাম নাই, বর্তমানে গরুর দাম বেড়েছে, মানুষ মরে গেলে লাশ বয়ে নিয়ে নিয়ে যেতে সাইকেলে করে, অসুখ হলে তাদেরকে অ্যাম্বুলেন্সে করে বয়ে নিয়ে আসতে হয়। কিন্তু যখন গরু রাস্তার ধারে খাবার খেতে খেতে পেট খারাপ হয়, প্লাস্টিক খেয়ে ফেলে, ও গরুর জন্য যোগী আদিত্যনাথ ওর মুখটা দেখতে বাদরের মতন লাগে। বাদরের মুখ সাইডে দেবেন আর ওর মুখটা পাশে দেবেন, দেখতে একদম বাদরের মতন মনে হবে। এ বাদর যোগী এ এমনি করে মানুষের চিন্তা না করে ও এখানে কি করেছে, গরুর জন্য অ্যাম্বুলেন্স করেছে। কত বড় রাখাল চিন্তা করে দেখেন। এ ভাই, রাখাল হাটে থাকে না মাঠে থাকে? কোথায় থাকে? রাখাল থাকে মাঠে। ওই মাঠের থেকে গরু চড়াতে চড়াতে ওরা মাঝে মাঝে হাটে ওঠে। ভারতবর্ষটা হলো হাট, এই হাটে এসে কিছু বেচাকেনা করে করে আবার মাঠে ফিরে যায়। ওরা 5 বছরের জন্য এসেছিল, 14 এসেছিল, 19-এ শেষ হয়েছে, হাট করা শেষ, বিজেপি নেতার পকেট ভর্তি, ওরা আবার মাঠে চলে যাবে, গরু চড়াবে। ইনশাল্লাহ এতে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনারা এক হয়ে থাকেন, যেখানে বিজেপি পাবে প্রকাশ্যে তাদের বিরোধী করুন, কোনো চিন্তার কারণ নাই। ভাই আমার, দোস্তের আমার, আমি আপনাদের কাছে বলতে চাই, লম্বা সময় নেব না, অনেক বক্তা আছে ভাই, বড় দুঃখের সাথে বলতে হয়, আজকে আব্বাস সিদ্দিকীর বিরোধী করার লোকের সংখ্যা কিন্তু কম নাই। আমি ছোট কথা একটুখানি বলি, আব্বাস সিদ্দিকীর বিরোধী করার লোকের সংখ্যা কম নাই। আজকে বড় থেকে শুরু করে ছোট পর্যন্ত, যাদেরকে মানুষ পীর সাহেব বলে, বহু পীর আছে যাদেরকে পীর সাহেব বলে, যাদেরকে এমনি করে মুফতি সাহেব বলে, যাদেরকে মাওলানা সাহেব বলে, সবার চোখ একদিকে, কোথায় ওই বাচ্চা মতন ছেলেটা আব্বাস সিদ্দিকী, ওর পিছনে লাগতে হবে। আমি মনে করি যে আজকে এই আব্বাস ভাইয়ের যারা বিরোধী আছে না, তারা যখন সেলুনে চুল কাটতে যায়, ওর নাপতির কান ধরে চুল কাটতে হয় না। কেন? ওর নাপতিগুলোও জেনে গিয়েছে, ওর কানের পাশে যদি গিয়ে বলে আব্বাস সিদ্দিকী আব্বাস সিদ্দিকী গাই, তো কানের পাশে চুলগুলো খাড়া হয়ে যাবে, সাথে সাথে ওদের চুল কাটতে সুবিধা হয়। এদের কানে হাত দেওয়া দরকার নেই। আব্বাস সিদ্দিকীর নাম শুনলেই এখানে যদি jolsha হয়, পাশ দিয়ে গেলে গাড়ির কাজ তুলে দেয়, পর্দাও লাগিয়ে দেয়, মুখও দেখবো না, কথাও শুনবো না। আমি বলি ভাই কি জ্বালা করে কেন, এত এত জ্বালা করে কেন? বাংলার জমিনে যখন বেদাতি মতগুলো ছেয়ে গিয়েছিল, আল্লাহ পাক বড় রহম করে দাদা হুজুরকে পাঠিয়েছিল। আর বর্তমানে বাংলার জমিনে মুনাফেক সিলসিলা দরদি যারা আলেম হয়েছে, তাদের জন্য আল্লাহ পাকে আব্বাস সিদ্দিকীকে পাঠিয়ে দিয়েছে। এটা জোরে নারা লাগিয়ে দেন না। আজ আব্বাস সিদ্দিকী ভাইজান এ এমন একটা গাছ দেখবেন ভাই, সামনে আম গাছ হচ্ছে, আমের সিজন আসছে, আমে ফল হয়ে আছে, আমে এমনি করে বকুল হয়ে আছে। এই এতদিন যতদিন খালি ছিল, কোনো বাচ্চা ঢিল নিয়ে গাছে মেরেছে? এই মেরেছে গাছে? কেউ মারিনি। আর এ দেখবেন যে এই বকুল থেকে আমে তৈরি হবে, আমের গুটি নেবে, পাকা দূরের কথা, গুটি নেবার সাথে সাথে ওখানে গিয়ে ঢিল মারা শুরু করে দেবে। এ খালি গাছে কেউ ঢিল মারে না।
যে গাছে ফল থাকে সে গাছে ঢিল মারে। আরে বাংলার জমিনে যত মুনাফেক আলেমগুলো আছে, এরা বুঝতে পেরেছে এ গাছে আল্লাহ ভরপুর ফল দিয়েছে, এই গাছটাকে না ভাঙতে পারলে, এই গাছটাকে খালি না করতে পারলে আমাদের বাজার ঠিকভাবে চলবে না। এজন্য বাচ্চা ছেলেটার দিকে তাকিয়েও বারবার তারা ঢিল মারছে। কিন্তু দাদা হুজুর আল্লামা হুজুরের রুহানি দোয়া আছে, যত ঢিল মারছে, উতবা সাইবা রসুলকে যত পাগল বলেছে, কাফেরেরা তত রসুলকে দেখার চেষ্টা করেছে। এরা আব্বাস সিদ্দিকীর বিরোধী যত করেছে, আল্লাহ আব্বাস সিদ্দিকীর নামটা তত উচ্চ মাকামে পাঠিয়ে দিয়েছে। একটু জোরে জোরে বলা যাবে না ভাই আমার, দোস্তের আমার? এজন্য আমি আপনাদের কাছে বলতে চাই, অন্য কারোর মুখের দিকে তাকিয়ে নয়, কেবলমাত্র আব্বাস সিদ্দিকীর দিকে লক্ষ্য রাখুন। আমি একটা কথা বলতে চাই, মানুষটা আমি ব্যক্তিগতভাবে বলার স্বাধীনতা রাখি, কারণ ওনার সঙ্গে আন্তরিক সম্পর্ক আছে, ভালোবাসা আছে। আমি দাদা হুজুর আওলাদ হিসাবেই মানি, অন্য কিছু জানি না। দাদা হুজুর আওলাদ ব্যতীত অন্য কিছু জানি না। এ মানুষটার মধ্যে যদি ভালো করে যারা মিশে আছেন, জানবেন একটা শিশু সুলভ ভাব আছে, একটা সাধারণ স্বাভাবিক মনোবৃত্তি আছে। এই মানুষটার মধ্যে একটা দোষ আছে, সবাই চমকে যাবেন, কি দোষ বাবা? ভাই সামনে বসে আছে, এত লোকের সামনে ভাইয়ের দোষ বলছে। হ্যাঁ দোষ আছে। কি দোষ? কখনো কখনো আপনাদের কারণে হয়তো একটু মাথাটা গরম হয়ে যায়, একটু রেগে যায়। জলসার ডায়েরি 4 বছর ফাঁকা নেই, তার মধ্যেও বলছে ভাই একটা jolsha নেন, ভাই একটা jolsha নেন। এই যখন বলছে রাগ না দেখালে সহ্য করতে পারেন, একটু মেজাজ গরম হয়ে যায়। এ ব্যতীত কোনো খারাপই দেখেছেন? এ হাত তুলে বলেন না, কোনো খারাপই দেখেছেন? এ মানুষটার পাশে দাঁড়াবেন তো নাকি গো? দাঁড়িয়ে আছেন, দাঁড়া কি আমার পর্যন্ত দাঁড়ানো অঙ্গীকার করেন। আল্লাহ সাক্ষী আছে, কলকাতার জমিনকে ভরানোর জন্য আল্লাহ রহম এসেছে। ভাইজান জবান থেকে বলেছিল, ভাই কলকাতার জমিনকে ভরানোর জন্য আমি আব্বাস সিদ্দিকীর লোকের উপরে নয়, আমি আল্লাহর উপরে ভরসা করে থাকি। যদি মানুষ নাও সাড়া দেয়, আল্লাহ জিন দ্বারা ফেরেশতা দ্বারা কলকাতাকে ভর্তি করে দেবে। এটা জোরে জোরে বলা যাবে না। ভাই আমার, দোস্তের আমার, আমি লম্বা চওড়া করব না, আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমি এতটুকু অনুরোধ রাখি, উত্তর 24 পরগনা জেলা সম্পাদক হিসাবে আমি ভাইজানের পাশে দাঁড়ানোর জন্য অঙ্গীকারবদ্ধ, পাশে দাঁড়ানোর চেষ্টা করি। কিন্তু জেনে রেখে দেবেন, আমি বারবার এটা মনে করি, আজকে যারা আপনারা এসেছেন এখানে, রিয়েল হিরো কিন্তু আপনারাই। যারা আপনারা নিচে কষ্ট করে বসে আছেন, আপনাদের জন্যই এই সংগঠন, আপনাদের জন্যই সব। আমি আপনাদের কাছে বলতে চাই, আজকে এমনি করে আমার উত্তর 24 পরগনায় যে ভাইগুলো অত্যন্ত পরিশ্রম করেছে আজকের এই প্রোগ্রামটাকে, রাজ্য সমাবেশকে সফল করার জন্য, আমি সেই ভাইদের নামগুলো একবার আপনাদের কাছে বলি এবং ভাইদের কাছে অনুরোধ করব, আপনারা আরও দৃঢ়ভাবে সংগঠনের সঙ্গে থাকুন। যেমনি করে আমার ভাইয়েরা উত্তর 24 পরগনা থানা কমিটিতে দায়িত্ব নিয়ে কাজ করেছেন, আমার কুতুবুদ্দিন ফাতিহ ভাই, খিলকাপুরের শাহজাহান ভাই, বারাসাতে নাসির ভাই, আলমগীর ভাই, আমার দেগঙ্গার করিম ভাই, আব্দুল ওয়াহাব সাহেব, মুফতি আলাউদ্দিন সাহেব, এমনি করে সাবির ভাই, তাজরুল ভাই, মাওলানা রশিদ সাহেব, ভাই কালাম সাহেব, ১ নম্বর ব্লকের সম্পাদক বসিরহাট মুসা সাহেব, ১ নম্বর বসিরহাট ব্লকের কুতুব সাহেব, মাওলানা ইমামউদ্দিন সাহেব, আমাদের হাসনাবাদ ব্লকের ইব্রাহিম সাহেব, স্বরূপনগর থাকার ইকবাল সাহেব, স্বরূপনগর থাকার মোহাব্বত সাহেব, আমার মাওলানা শাহ আলম ভাই, বাপি ভাই, আবু হানিফা ভাই এবং ইমরান ভাই। আমি সকল থানা কর্তৃত্ব পক্ষের এই নেতৃত্ববৃন্দকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই এবং মুবারক জানাই আব্বাস ভাইজানের পক্ষ থেকে। ভাই হয়তো মনে করে আপনাদের নামটা আজকের ব্যস্ত দিনে নাও বলতে পারে, সেই জন্য আমি দায়িত্ব নিয়ে ভাইয়ের তরফ থেকে শুনে নিয়ে আপনাদের নামটাকে এখানে ঘোষণা করার কারণ এটাই, আমাদের সংগঠনের জন্য যারা কাজ করছেন এরা ব্যতীত এদের সঙ্গে এদের টিম আছে, সকলকে ধন্যবাদ জানাই। আপনারা আগামী দিনে আরও লেগে থাকুন, আরও শক্ত মজবুত হন এবং আপনাদের মতন নেতা আরও বানাতে শুরু করুন। যদি আপনাদের মতন নেতা আমরা পাই ইনশাল্লাহ আগামী দিনে এ কলকাতার ময়দানে আমরা যেটা বলবো রাজ্য সরকার সেটা শুনতে বাধ্য হবে ইনশাল্লাহ, এটা আমার দাবি। এ বলে বক্তব্য থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত জিন্দাবাদ, আব্বাস সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ।